আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে পিঠা নিয়ে আসছি, সিমাই, এটা সিমাই পিঠা বলে। তো আমি এখানে অনেক লোভনীয় হয়েছে, তো অবশ্যই আমার সাথে থাকবেন। আর এটা খেতে অনেক সুস্বাদু। খুব চলেন চলে যায় মূল উপকরণে। আমি আবারও চলে আসলাম সিমাইয়ের পিঠার রেসিপি নিয়ে। এটা যদি হাতে কাটা হয় তো এটার বলে সরু পিঠা, আর এটা মেশিনে কাটা, এই জন্য এটার নাম সিমাই পিঠা বলে। তো আমি রেসিপিটা রান্না করা শুরু করব, সবাই আমার সাথে থাকবেন আশা করি। আমি এখানে কড়াই তুলে দিছি, আমি এখন ঘি অ্যাড করে দিচ্ছি কিছুটা। আমি এখানে কালো কিশমিশ বাদাম নিছি, আমি এটা ভেজে নিব। আমি ঘির সাথে এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি বাদামের খোসাটা উঠাইনি, বাদামের খোসা সবাই দিব। ঘিয়ের সাথে সুন্দরভাবে ভেজে নিব। আর ঘির সাথে ভেজে নিলে খেতে অসাধারণ লাগে। তো মাশাআল্লাহ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন বাদাম আর কিশমিশ নামাই নিব। তো এই ঘিয়ের ভিতরে আমি কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি এই পিঠাগুলো দিয়ে দিব। দুধ গরম হয়ে গেছে, পিঠা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিব। আর পিঠাটা হালকা একটু ফুটে আসলে তারপরে আমি ইনশাল্লাহ চিনি দিব। আমি এখানে এক চিমটি লবণ দিচ্ছি মিষ্টিটা গাঢ় হওয়ার জন্য। এখানে তেজপাতা অ্যাড করে দিলাম, 3টা সাদা এলাচ দিচ্ছি, 2টা দারচিনি দিয়ে দিলাম। তো উপকরণগুলো আমি ভালোভাবে এখন মিশিয়ে নিব। এটা রান্না একবারে সহজ, তো খেতে ভালো লাগে, অনেক সুস্বাদু একটা খাবার। আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো বলক উঠছে। তো মাশাআল্লাহ পিঠাটা হালকা হয়ে আসছে। তো আমি টিপি দিয়ে দেখলাম। তো আমি এখন চিনি দিয়ে দিব। তো আমি এখানে টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দেবেন কম বেশ করে। যে যেমন মিষ্টি খাবেন ইনশাল্লাহ সে তেমন মিষ্টি দেবেন। তো আমি আর একটু ঢেকে দিচ্ছি। এই পিঠাটা হালকা একটু মাঝি থাকতে নামানো লাগবে।
তো আমি অফ ক্যামেরায় জাল করতেছি পিঠাটা, তাছাড়া ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো মাশাআল্লাহ আমি পিঠাটা অফ ক্যামেরায় রান্না করে নিচ্ছি। তো আর কিছুক্ষণ পরে নামাই নিব, একটু পাতলাভাবেই নামানো লাগবে, তাছাড়া পিঠা টেনে নিবে। তো মাশাআল্লাহ আমার পিঠাটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। পিঠাটা আমি এখন নামাই নিব, এভাবে নামাবো, আরও টেনে নিবে। তো মাশাআল্লাহ আমার পিঠাটা হয়ে গেছে। আমি এখন কিশমিশ আর বাদাম ভেজে রাখছিলাম, আমি এগুলো এখন দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটু চেরি ফল দিয়ে দিচ্ছি একটু সৌন্দর্যের জন্য, আর যদি আপনারা না চান স্কিপ করতে পারেন। তো মাশাআল্লাহ হয়ে গেল আমার সেমাই পিঠার রেসিপি হয়ে গেল। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।